এখন আমরা উলুবেড়িয়া থেকে বেরিয়ে হিন্দমোটর যাচ্ছি আমাদের বাড়ি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Sreyasi, Bong Essence in Canada চ্যানেলে আমাদের ইন্ডিয়া ট্রিপের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। লাস্ট ব্লগে আমি তোমাদের আমার শ্বশুর বাড়ির চারিদিকটা ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে আজকে আমি আমার শ্বশুর বাড়ি থেকে চলে যাচ্ছি আমার নিজের বাড়িতে উত্তরপাড়ায়। তাই সকাল সকাল সবাই রেডি হয়ে নিয়েছি। 2 বছর পরে আবার নিজের বাড়িতে ফেরার আনন্দটা ঠিক কী ভাষায় প্রকাশ করা যাবে সেইটা আমার জানা নেই। কানাডাতে বসে বসে ঠিক যেই জায়গাগুলোকে আমি প্রতি মুহূর্তে মিস করি, আমার নিজের বেডরুম, আমাদের বাড়ি, আমাদের ব্যালকনি, ছাদ, সিঁড়ি, ঠাকুরঘর, রান্নাঘর, যেই জায়গাগুলোতে আমি বেড়ে উঠেছি সেই জায়গাগুলোতে আবার ফিরে যেতে আর মাত্র 1.5 ঘন্টা অপেক্ষা করতে হবে।
ওকে, চল।
এই 1.5 ঘন্টাটা যেন কাটতেই চাইছিল না। যাই হোক, ফাইনালি বালিখাল পেরিয়ে উত্তরপাড়ায় ঢুকে গেছি, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। ওইদিকে বাবা মাও প্রচণ্ড এক্সাইটেড হয়ে বসে আছে, অলরেডি 4-5 বার ফোনও করা হয়ে গেছে। যাই হোক, জিটি রোড থেকে ঢুকে পড়েছি এইবার আমাদের পাড়াতে। এই দেখুন, এইটা হচ্ছে আমাদের পাড়া। এই যে সামনে ক্লাব, আপনজন ক্লাব, এখানেই গাড়িটা পার্ক করে আমরা ঢুকে পড়ব। আমাদের 2 বছর পরে ফেরার খবর অলরেডি পাড়ায় সবাই জেনেও গেছে। বাবার বন্ধু, মায়ের বন্ধু, পাড়াতে যারা পাশাপাশি একসঙ্গে থাকি সবাই প্রচণ্ড এক্সাইটেড আমরা 2 বছর পরে ফিরছি বলে। আমরা পাড়া দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে অনেকের সঙ্গে অলরেডি দেখাও হয়ে গেছে। তো চলুন এবার আস্তে আস্তে ওপরে চলে যাই। এই হলো আমার বাড়ি, যেখানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। এই দরজাটা দিয়ে ঢোকার পরে যে কি দারুণ একটা প্রশান্তি, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
That is my doggy, you know? Don't touch my doggy. That's my doggy. This is mine.
প্রত্যেকবার যখন ফিরে আসি বাড়িতে ঢুকে মনেই হয় না যেন আমি এখানে থাকি না, মনে হয় আমি যেন এখানেই থাকি। আর এসে দেখি বাবা আর মা আমার ব্যবহারের প্রত্যেকটা ছোট ছোট জিনিসও এত নিখুঁতভাবে গুছিয়ে রেখেছে, সেইগুলো দেখে আরও যেন মনে হয় না আমি এখানে থাকিই না, মনে হয় যেন এইখানেই আমি থাকি। এই হলো আমাদের ঠাকুর ঘর। আমার বিয়ে হয়ে যাওয়ার পরে আমার মায়ের সারাদিনের সময়টা এইখানেই মোটামুটি কাটে। আর মায়ের একটা ছোট্ট গপু আছে, ওকে নিয়েই মা মোটামুটি সারাদিন থাকে। আমার মা আর বাবা সারা বছর যেখানে যেখানে যায় সেখান সেখান থেকেই ছোট ছোট খেলনা, Teddy এইসব দেখলেই ডোরিনের জন্য কিনে কিনে এনে বাড়িতে জমিয়ে রাখে।
What you got? Can I eat? Can I drink your lychee juice?
বলে যখন তোরা আসবি তখন দেব। তাই সে ঘরে ঢুকেই পেয়ে গেছে প্রচুর খেলনা। আর মনে আছে আপনাদের বক্সিং ডে শপিং হলে দেখিয়েছিলাম আমি এইবারে বাড়ি আসবো বলে বেশ কিছু শপিং করেছি বাড়ির সবার জন্য। এইবার সেগুলোই আস্তে আস্তে ব্যাগ থেকে বের করে সবাইকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার ঠিক আছে, এই তো।
এই অবস্থায় বেঁধে দিলে একদম
আর লুজ করে বাঁধবেন, কারণ পা থেকে আপনার খুলে যাবে না।
কেমন?
পালক
একদম। বাহ,
কেমন আছে জুতোটা?
কমফোর্টেবল, একদম ভালো কমফোর্টেবল। পায়ে কিছু আছে মনেই হচ্ছে না, কমফোর্টেবল। এইটা কি বেঁধে দিলে ঠিক হবে।
হ্যাঁ, এটা তুমি দিয়ার ব্যাগ এটা।
লুজ করে বাঁধবেন।
আর দিয়ার ব্যাগের ভিতরে দিয়ার ফাউন্ডেশন রয়েছে। নাও, ব্যাগটা দেখো ভালো।
খুবই।
ব্যাগটা দেখাও।
এইটার জন্য আমরা 50 বার বলেছি।
আজকে সকালে ওর রান্না করতে খুব অসুবিধা হয়েছে, মানে খুন্তি দুটো থাকলে দুটোতে আমি
হ্যাঁ, দুটো হয়ে যেত। এইগুলো খুব ভালো, এরকম আমাদের এখানে পাওয়া যায় না।
দেখা।
তোমার সোয়েটার এটা দেবাশিস কিনেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর একবার, ও জাস্ট একবার দেখে এটা ও বলছে এটা আমি বাপির জন্য কিনবো।
এটা
Princess.
What?
What Dada is wearing?
হ্যাঁ, ভালো হয়েছে।
Well, boys are not beautiful.
ও এই ব্যাগটার সাথে এটা পরে বেরিয়ে পড়ল।
Boys are handsome.
হ্যাঁ, ওটাই বাকি রয়েছে। দাদা is looking handsome.
Shiva, তুমি কি এনেছো দাদা দেওয়ার জন্য? কি কিছু এনেছো তুমি?
এই তো এনেছি, বলে এটাই তো দিয়েছি।
কি এনেছো?
নিজেই এসছি আমি।
যাই হোক, বাবা মার জন্য কি এনেছি সেগুলো তো দেওয়া হয়ে গেছে। এইবার আমাদের পাড়াতে আশেপাশে অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, প্রত্যেকবার ওদের জন্য চকলেট নিয়ে আসি, কিন্তু এইবারে ভাবলাম যে আর চকলেট আনবো না, এরকম ক্যানাডা লেখা টি শার্ট নিয়ে এসেছি। আর তাছাড়াও আমার দুই বোনঝি আর বোনদের জন্য কিছু, দাদা ভাইয়ের জন্য কিছু জিনিসপত্র আমরা নিয়ে এসেছি, সেগুলো এবার খুলে খুলে ওদেরকে দেখালাম। আর ডোরিন তার দিয়ার গোপুসোনার জন্য নিয়ে এসেছে একটা ছোট্ট টেডি আর চকলেট, সেগুলোই এখন ও গপুকে দিতে এসেছে।
Baby Krishna's toy, you got it from Canada?
Yes.
Okay, give it. দিয়ে দাও বেবি কৃষ্ণাকে, দিয়ে দাও। রাইট হ্যান্ড দিয়ে দাও সোনা মা।
রাইট,
হ্যাঁ, বলো কি কৃষ্ণা your toy.
ধরো, তুমি ধরো।
বলো কৃষ্ণা তোমার টয় বেবি,
Krishna তোমার টয়
বলো পছন্দ হয়েছে?
তোমার পছন্দ হয়েছে?
আরে বাপরে বাপরে,
হ্যাঁ, কৃষ্ণার চকিটা দিয়ে দাও। চকিটা কই? চকিটা দিয়ে দাও কৃষ্ণার চকি। বলো কৃষ্ণা তোমার চকি।
দু হাত দিয়ে দাও।
বলো কৃষ্ণা তোমার জন্য চকি।
আবার বলো, তোমার পছন্দ হয়েছে?
তোমার পছন্দ হয়েছে? কৃষ্ণা তোমার জন্য চকি।
একটা নম তো করো, নম তো করো। ওই বলো চকিটা খাবে কিন্তু।
তুমি খাবে কিন্তু।
তুমি চকিটা খাবে কিন্তু।
ওকে ওকে, খাবে কিন্তু।
খাবে কিন্তু।
ওরে বাবা রে কৃষ্ণা, টকি টকি টকি।
সামনের দিকে এসে কি খাবে কিন্তু। একটা চকি ওই ঘরে আছে, দাও।
আর কৃষ্ণা শোনা,
দাও তোমার কৃষ্ণাকে দাও।
দাও দাও।
I want to eat this over.
এই আচ্ছা তুমি এটা দাও, কৃষ্ণা তোমার সঙ্গে শেয়ার করবে।
কৃষ্ণা দেবে, Krishna দেবে।
Krishna will share with you. দাও, দিয়ে দাও।
দাও বলো Krishna,
Krishna has sweets.
Sweets, I know that, but Krishna is baby. দিয়ে দাও মাম্মা, তোমাকে দেবে কৃষ্ণা, তোমাকে আবার দেবে কৃষ্ণা।
দাও দাও দাও,
হ্যাঁ, রাইট হ্যান্ড দিয়ে দিতে হয়।
এই হাত দিয়ে দাও।
Give it with your right hand. Good job. বলো কৃষ্ণা এটা তোমার, বলো এটা তোমার।
খাবে,
Krishna, এটা তোমার।
বলো খাবে কিন্তু।
ওকে, বলো খাবে কিন্তু।
আই তো তোমার পছন্দ হয়েছে?
তোমার পছন্দ হয়েছে?
পছন্দ পছন্দ হয়েছে তোমার?
পছন্দ হয়েছে? বলছি বাবা কৃষ্ণা
পছন্দ।
পছন্দ পছন্দ
খুব পছন্দ হয়েছে।
পছন্দ পছন্দ
পছন্দ পছন্দ
পছন্দ হয়েছে তো?
পছন্দ।
যাই হোক, এইসব করতে করতে দুপুর হয়ে গেল। আর দুপুরে লাঞ্চে মা দেখি এলাহি আয়োজন করেছে।
আপনার কাছে থাকছে শশা, যেখান থেকে আপনি পাবেন ফাইবার।
এইটা এই তারপরে এটা হচ্ছে চিলি ফিশ
এখান থেকে আপনি গুড সোর্স অফ ওমেগা-3
না আর চিলি,
আর চিলি। আচ্ছা, এটা হচ্ছে ডাল, প্রোটিন।
protein.
এটা আরেকটা মাছ, এটা আর মাছ আছে।
এটাও আর মাছ, ওটা অন্য প্রিপারেশন, এটা অন্য।
আচ্ছা, এটাও আর মাছ, ওকে। এটা হচ্ছে পাবদা, আর এটা তো চিংড়ি। এই মাংস, চিকেনের প্রিপেয়ার, এটা কি নাম চিকেনের রেসিপিটা?
চিকেন মাখানি,
চিকেন মাখানি, টমেটো চাটনি, দই, মিষ্টি। আর এখানে রয়েছে পোলাও, সাদা ভাত, মাছ ভাজা, ওটা কি শাক, বেথো শাক, আর এটা আলু ভাজা পোস্ত দিয়ে।
শাক, বেতো শাক।
আব বলো।
অসময়ে জামাই ষষ্ঠী
আচ্ছা, আর এই যে the art and the artist, এই যে অ্যানাদার আর্টিস্ট, এই যে another artist, helping hand artist, আরেকজন এই যে
sponsor আমাদের
sponsor, artist and co founder and sponsor, ওই যে হ্যাজার্ড,
Hazard হ্যাজার্ড
না না, হাজার কেন?
হ্যাজার্ড, হ্যাজার্ড।
2 বছর পর জামাই বাড়িতে আসলে এইরকম ভুরিভোজ হওয়াটাই তো স্বাভাবিক বলুন। তার উপরে আবার প্রত্যেক বছর মা জামাই ষষ্ঠীতে জামাইকে সামনে পায় না, তাই এই যখন আমরা আসি তখনই মোটামুটি একটা ছোটোখাটো জামাই ষষ্ঠীর মতোই আয়োজন হয়ে যায়।
Start, you don't need to wait.
হ্যাঁ, মাছটাকে
দারুণ হয়েছে। ইভেন এতটা দেওয়ার পরেও আমি আবার ভাতের জন্য অর্ডার করেছি, মানে বুঝতেই পারছেন, মানে রোজই খাই, বাট মনে হচ্ছে 2 বছর ধরে খাইনি।
যাই হোক, প্রচুর খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠেই ডোরিন দেখছে, ডোরিনের সঙ্গে দেখা করতে এসে ডোরিনের ফেভারিট এম।
এটা কে রে?
এম মানে হচ্ছে মোটু মাসি।
এটা কে?
এই মোটু মাসির সঙ্গে ডোরিন এতদিন ভিডিও কলে কথা বলেছে আর ওয়েট করেছে কবে ও ইন্ডিয়ায়
এটা কে রে?
ওই দেখ
আসবে আর ওর সঙ্গে মিট করবে।
এটা কে রে?
এই এটা কে?
এম
সোনা, this is Pitu Pitu M.
Pitu Pitu,
M wants to play with you? Ah, দেখ এমটা
এটা কি এনেছিস?
এটা
এম কি এনেছে?
এগুলো সেই ওখান থেকে দিয়েছিল, ওই যে পরীক্ষার।
চক।
খাও তো।
এম যখন এসেইছে তখন ভাবলাম যে রেডি হয়ে বাইরে বেরিয়ে একটু আইসক্রিম খেয়ে আসি, কিন্তু রেডি হয়ে বেরোতে যাব সেই মুহূর্তে আমাদের বাড়িতে আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন আমার স্যার, যার কাছে আমি 11-12-এ কমার্স পড়তাম।
এটা আমার স্যার প্রদীপ স্যার, অনেকদিন পরে দেখা হলো। মানে প্রত্যেকবারই আমি যখন ইন্ডিয়ায় আসি স্যার ঠিক খবর পেয়ে আমার সঙ্গে দেখা করতে চলে আসে। আমি স্যার প্রত্যেকদিন সকালে গুড নাইট, গুড মর্নিং আর রাতে গুড নাইট প্রত্যেক দিন। স্যারের সঙ্গে অনেকদিন পর দেখা হলো। সেই 2012 সালে আমি এইচএস দিয়েছি, তখন ছেড়েছিলাম, বাট স্যারের সঙ্গে আমি ছোটবেলা থেকে একদম স্যারের কাছে আঁকা শিখতাম। এই স্যারই আমাকে প্রথম নাচ যে আমি করতে করতে স্যারই ফার্স্ট আইডেন্টিফাই করে আমাকে, মা আঁকায় ভর্তি করেছিল, তাই না স্যার?
ঠিক কথা।
স্যার আমি আঁকা আঁকা স্যার দিত আর আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে তাল দিতাম। সেটা দেখে ও স্যার মাকে বলেছিল যে ওকে ওর আঁকা হবে না, ওকে নাচে দাও। তারপর থেকেই নাচ শুরু।
না, এটা একটা কিন্তু সেদিনকে বলছিলাম আমি যে ও আসার ঠিক আগে আমাদের দুজনে দেখা হয়ে যায়, আর সেখান থেকে খবর হয়ে যায় যে মেয়ে আসছে।
হ্যাঁ
আজকে আসা হতো না, কাল শনি রবিবার করে একটা গ্যাপ করে আসতাম, কারণ ও থাকবে অনেকদিন। তো সেখানে আজকে স্টুডেন্ট হঠাৎ করে ছুটি দিল, আমি বললাম যাক এই বাড়ি ঢুকতে তো সময়টা লাগবে, এই ফাঁকে ঘুরে চলে আসি।
হ্যাঁ, ভালো, মানে ঠিক মানে কানেকশনটা ঠিক এখনো আগের মতোই রয়েছে।
স্যারের সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। প্রত্যেকবারই সেম ফিলিংটাই হয় যখন স্যার দেখা করতে আসে আমার সঙ্গে। যাই হোক, স্যারের সঙ্গে দেখা টাকা করে আমরা বেরিয়েছি এখন আইসক্রিম খেতে। প্ল্যান ছিল ফুচকাও খাওয়ার, কিন্তু এত রাত হয়ে গেছে ফুচকালা উঠে গেছে, শুধু আইসক্রিমের দোকানটাই খোলা আছে। তাই চলুন আর কি ছোট করে একটু আইসক্রিমই খেয়ে আসি না হয়। আর আরেকজন বাইরে বেরিয়ে কি খুশিটাই না হয়েছে সেটা তো আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। মোটামুটি কলকাতায় পা রাখার পর থেকে ওর বাবা মায়ের প্রয়োজন একদমই পড়ছে না।
Which one খাবি?
চারিদিকে এত প্যাম্পার করার লোকজন তো কানাডাতে পায় না, এখানে দাদু দিদা ঠাকুমা দাদু ভাই সবাই মিলে ওকে একদম মাথায় করে রেখেছে।
দাদা ভাইকে বল কোনটা নিবি।
যা চাইছে তাই পেয়ে যাচ্ছে হাতের সামনে, তাই আমাদেরকে আর একদমই পাত্তা দিচ্ছে না। আইসক্রিম তো তাকে দেওয়া যাবে না, তাই একটা কেক কিনে দেওয়া হলো আর আমরা সবাই আইসক্রিম কিনে বাড়ি ঢুকে যাব। এবার বাড়ি গিয়ে ডোরিনের মোটু মাসির গিফটগুলো দিতে হবে। মোটু মাসির গিফটগুলো তো দেওয়াই হয়নি, সবার গিফটগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে, আর সে তো ওয়েট করে বসে আছে তার গিফটটা কখন পাবে।
আমরা এখন রাত্রিবেলা 9:30টার সময় আইসক্রিম খেতে বেরিয়েছি সেজে গুজে। Mama, can you look this side? There is a cute little puppy here. Can you look this side? There is a cute little puppy. Ooh!
চলুন আইসক্রিম টাইসক্রিম কিনে এবার বাড়ির দিকে রওনা দিই। আমাদের আসলে এত জেট ল্যাগ হয়েছিল যে ঘুম টুম এই সময় পাচ্ছিলই না।
এই এটা তো আমি আমাদের বাথরুমে রেখেছিলাম।
কোনটা?
এই জামাটা তুই এটা এর জন্য কিনেছিলি?
বাবা, তুই পা মুছেছিলি?
পা না, আমার ওই ঘর থেকে।
এই চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
এমের জন্য দুটো জামা এনেছিলাম আর এনেছিলাম এক ব্যাগ স্ট্রবেরি। আমরা যখনই এখানে স্ট্রবেরি খেতাম ভিডিও কলে দেখে ও স্ট্রবেরি খাওয়ার জন্য বলেছিল আমাকে, তাই ওর জন্য কিছু স্ট্রবেরিও নিয়ে এসেছি।
কিরে, পছন্দ হয়েছে তোর জামাটা?
হেভি সুন্দর।
বাট দাদা ভাই বললো, দাদা ভাই ওটা দিয়ে ঘর মুছেছিল, তুই পরার আগে একবার।
আমি জানতাম না রে তোর এইটা।
হ্যাঁ।
আমার কোনো দোষ নেই।
আরে এটা তো একটা জামা, মানে তুমি কি করে
এই ওর সঙ্গে আমাদের সবারই এরকম খুঁটিনাটি ইয়ার্কি ফাজলামি লেগেই থাকে।
হ্যাঁ, আমি ওই ন্যাকড়ার মধ্যে পড়েছিল না এরকম।
যাই বলুন, নিজের বাড়িতে যে কমফোর্ট জোনটা আছে সেটা বিশ্বের কোথাও নেই। তাই হাসি মজা খাওয়া দাওয়া আড্ডায় প্রথম দিনটা ঠিক যেমনটা কাটবে ভেবেছিলাম তেমনটাই কাটল। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। Bye bye.